আজ সোমবার ৮ই পৌষ ২০২৩ সালের ২৫শে ডিসেম্বর তুলা রাশি তুলা লগ্ন libra সাইনের জাতক জাতিকাদের আজকের দিনটি কিন্তু একটু সাবধানতা অবলম্বন করেই অতিবাহিত করতে হবে। ভিডিওটির শুরুতেই Rajyog চ্যানেলের তরফ থেকে আপনাদের সকলকে মেরি ক্রিসমাস অর্থাৎ বড়দিনের হার্দিক শুভেচ্ছা ও অভিনন্দন রইল। আর বন্ধুরা, আজ তো অবশ্যই সোমবার, আপনারা দেবাদিদেব মহাদেবের নাম জপ ধ্যান আরাধনা অবশ্যই করতে পারেন। কোনো কিছু না পারলেও রুদ্র গায়ত্রী মন্ত্র ওম তৎপুরুষায় বিদ্মহে মহাদেবায় ধীমহি তন্ন রুদ্র প্রচোদয়াত, এটি সকাল বিকাল রাত তিন বেলা ১০৮ বার করে জপ করুন, অত্যন্ত উপকৃত হবেন। জীবনে সুখ শান্তি সমৃদ্ধি আসবে দেবাদিদেব মহাদেবের কৃপায়। আর চাঁদের আলো নিজের শরীরে লাগান যদি দীর্ঘদিন ধরে রোগ শোকে আপনারা ভুগছেন। আগত বছর ২০২৪ সাল কিন্তু অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি বছর, কারণ ২০২৪ সালে চার চারটি গ্রহণ হবে। আবার ২০২৪ সালকে নিউমারোলজি ওয়াইজ যদি ক্যালকুলেট করেন তাহলে 2 + 2 + 4 = 8, অর্থাৎ শনির বছর, স্যাটার্নের ইয়ার। প্রতি ৮ বছর অন্তর অন্তর এই বছরটি ব্যাক আসে। যারা বিগত ৮ বছরে পাপ করেছেন তাদের পানিশমেন্টের টাইম, যারা পুণ্য সঞ্চয় করেছেন তাদের রিওয়ার্ডের টাইম। এবং গুরুত্বপূর্ণ এই বছর দেশ, কাল, স্থান, পাত্র, মুদ্রা, আন্তর্জাতিক সকল ক্ষেত্রেই গুরুত্বপূর্ণ পরিবর্তন আসতে চলেছে। আপনাদের রাশির উপরে আগত ২০২৪ সাল ঠিক কী কী প্রভাব পড়বে বিস্তারিত আলোচনা সহ ৩০-৩৫ মিনিটের একটি ভিডিও চ্যানেলে আগেই আপলোড করা হয়েছে। সময় সুযোগ বুঝে দেখে শুনে নেবেন, আই বাটনে লিঙ্ক দিয়ে দেব। ভাগ্য মিটার আজ আপনাদের বলছে 5 out of 10, ভাগ্য আপনাদের অনুকূলেই থাকবে। দেখুন, কোনো নেতিবাচক বা নেগেটিভ কথাবার্তা বলতে আমাদেরও ভালো লাগে না, তবে গ্রহ নক্ষত্রের হেরফের অনুযায়ী ইন জেনারেল ডেলি প্রেডিকশন আমরা প্রস্তুত করে থাকি। যাদের চন্দ্র রাশি তুলা অর্থাৎ যাদের মুন সাইন libra, এই গণনা তাদেরই অধিকাংশ ক্ষেত্রে খাটবে। আজ আপনাদের লাকি নাম্বার থাকছে 2 অর্থাৎ 2, লাকি কালার থাকবে রূপলি অ্যান্ড হোয়াইট অর্থাৎ সিলভার অ্যান্ড হোয়াইট, সাদা এবং রূপলি। আজ কিন্তু কায়িক পরিশ্রমের কারণে শরীরে ক্লান্তি আপনারা অনুভব করতেই পারেন। ওজন বুঝে ভোজন গ্রহণ করুন, রাস্তাঘাটে সাবধানে গাড়ি ঘোড়া চালান, মদ মাংস তামাক এগুলি খাওয়া থেকে নিজেদেরকে বিরত রাখুন। যারা বিজনেসম্যান আছেন, কাজের জন্য যখন বাড়ি থেকে বার হবেন তখন অর্থকে নিরাপদ স্থানে সংরক্ষণ করুন, তা না হলে চুরি হতে পারে, হারিয়ে যেতে পারে। হারিয়ে যাওয়া জিনিসের তদন্ত করতে যেন ভুলবেন না, তা না হলে কিন্তু মানুষজন বারবার আপনার অতিরিক্ত উদারতার সুযোগ গ্রহণ করতেই পারে। চাকরিজীবী যারা আছেন তাদের অফিসে কম কথা বলে কাজ বেশি করতে হবে, মনের থেকে মস্তিষ্ককে বেশি দাম দিতে হবে। কোনো প্রকার অফিস পলিটিক্স বা গসিপিংয়ের অংশ যেন হবেন না, বসের কিন্তু কু নজরে পড়ে যেতে পারেন। রাজনীতিবিদ যারা আছেন জনসংযোগ বৃদ্ধি করুন, সমাজসেবা, দান ধ্যান, ধর্মীয় ক্রিয়াকলাপে অগ্রণী ভূমিকা নিন সমাজে, তাহলে আপনাদের প্রভাব প্রতিপত্তিও কিন্তু বৃদ্ধি পাবে। অন্যথায় আজ কিন্তু আপনারা কোনো প্রকার দিবাস্বপ্ন যদি দেখেন বা লাইফে শর্টকাট অবলম্বন করার প্রচেষ্টা করেন তাহলে কিন্তু সমূলে পতিত হতে পারেন।
আর যারা হাউস ওয়াইফ আছেন, দিনের শুরুটা যতটা তাড়াতাড়ি করবেন সেটি আপনাদের ক্ষেত্রে বেটার। প্রেমিক প্রেমিকা, স্বামী স্ত্রী রূঢ় বাক্যের প্রয়োগ, অশ্লীল ব্যবহার যেন করবেন না। তৃতীয় কোনো ব্যক্তিকে আপনাদের সম্পর্কের মধ্যে প্রবেশ করতে দেবেন না, সম্পর্কের দুর্বলতা বৃদ্ধি পেতে পারে। পরিবারের প্রতি সকল প্রকার দায়িত্বকে সঠিক সময়ের মধ্যে পালন করুন, সময়ের মর্যাদা প্রদান করুন, তা না হলে সময় কিন্তু আপনাকে সময়ের কারণেই মর্যাদাহীন করে দিতে পারে। ব্যক্তিগত সম্পর্কগুলি সংবেদনশীল এবং ঝুঁকিপূর্ণ হতে পারে। পরিবারের প্রয়োজনের সাথে নিজেকে মানিয়ে নেওয়ার চেষ্টা করুন।